গুড মর্নিং সবাইকে অ্যান্ড happy new year. নতুন বছর সবার ভালো কাটুক। সকালবেলা উঠেই আমি স্নান সেরে ফেলেছি যে সকাল সকাল আমি পুজোটা সেরে দেব। আজকে ছিল সোমবার, আর এত সুন্দর একটা স্পেশাল দিনে এত সুন্দর একটা দিন পড়েছে, কারণ সোমবার দিনটা আমার কাছে খুব স্পেশাল। তাই সকাল থেকে মনটাও খুব ফুরফুরে ছিল যে কখন আমি পুজো করব। তাই আমি পুজো দিতে এখানে বসেও পড়েছি আর সব ভগবানকে ভোগ নিবেদন করছি। আমি প্রায় সকাল সকালই এরকম পুজোটা সেরে ফেলি। আর আজকে এত সুন্দর একটা তারিখে এমন একটা দিন পড়েছে, আমার এত ভালো লাগছিল সত্যি বলছি। আর ভোলানাথের কাছে আমার এটুকুই প্রার্থনা যে সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সবার মনস্কামনা পূর্ণ করো। দেখো আমার পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি সবাইকে ভোগ নিবেদন করে দিয়েছি একে একে। এখানে ছিল লক্ষ্মী প্রতিমা, তাকেও করে দিয়েছি। তারপরে আমার খুব খিদে পেয়ে গেছিলো, আমার মা বাড়িতে ছিল না, আমি নিজেই এখানে আটা মেখে রুটি করে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর রুটি আমি খুব ভালোও করতে পারি, তাই আমি নিজে হাতে তাড়াতাড়ি করে কি করব, ভাত করলে অনেক দেরি হয়ে যাবে, তাই রুটি করে নিয়েছি। আর সঙ্গে এক cup green tea. Green tea না খেলে আমার ভালো লাগে না, অনেকটা বেলা হয়ে গেছিলো, তাও আমি গ্রিন টি করে খেয়েছি তখনই রুটির সঙ্গে। আর অত তাড়াতাড়ি আমি কি করব বুঝতেও পারছিলাম না। যাই হোক, ভিডিওটা এটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই। আর আজকে দিনটা সবাই অনেক এনজয় করো।